একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিবী বলে তাকে কেউ যে ভালোবাসতো না। ছোট থেকেই বাপ হারাসে চোখে দেখে না, মায়ের কাছেই মানুষ সে যে শোনায় ঘটনা। ছোট থেকেই বাপ হারাসে চোখে দেখে না, মায়ের কাছেই মানুষ সে যে শোনায় ঘটনা। বারে বারে পড়লে মনে, বারে বারে পড়লে মনে বারে বেদনা। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিব বলে তাকে কেউ যে ভালোবাসতো না।
গরিব বলে ভালোবাসতো না, এখনো সমাজে আছে। তবে গরিবগুলো ঘরের ছেলেগুলোকে আমরা টক করে কোলে নিই নি। আর বড় লোক ধনী ব্যক্তি যদি হয় একটু, তার ছেলে যদি মানে গায়ে ধুলো মেখে থাকে তাকে আদর করে জড়িয়ে নিই। সেরকম হচ্ছে সমাজে বাস্তবে দেখা যায়।
বড়ই কষ্টে ছিল তাদের অভাবী সংসার, ছেঁড়া ফাটা জামা পরে জীবন কেটেছে তার। একটা ছোট জুতো কিনবে, একটা ছোট জুতো কিনবে, তাও নেই যে পয়সা। গরমের ওই কঠোর রোদে হেঁটে যাই একা। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিব বলে তাকে কেউ যে ভালোবাসতো না।
ছোটবেলায় দেখবেন যারা বাপ হারা হয়, অন্যজনের বাপ থাকলে খাবার কিনে আনলে একটা ছেলেটা মনে হয় যে আমার বাপ থাকলেও আমাকে হয়তো খাবার ফাবার কিনে দিত, কিন্তু সেগুলো হয়নি তার। সে যেন কি লিখছে শুনবেন। পাশের বাড়ি একটা ছিল যে রোজ দেখতো যে বাড়িতে তাদের বাপের ছেলের জন্য তার বাবা খাবার নিয়ে আসে, আব্বা খাবার নিয়ে আসে, বিভিন্ন রকম খাবার নিয়ে আসে। তো সেই ছেলেটা একদিন মনে করলো দেখি তো আজকে আমি যাই, যদি আমাকে একটু খাবারটা দেয়। কি বলছে শুনবে না?
রোজ রোজ দেখে ছেলে পাশের বাড়িতে, তাদের আব্বা ছেলের জন্য খাবার এনেছে। রোজ রোজ দেখে ছেলে পাশের বাড়িতে, তাদের আব্বা ছেলের জন্য খাবার এনেছে। একদিন চিন্তা করলো দেখি, একদিন চিন্তা করলো দেখি যাই তাদেরই ঘরে, যদি একটু দেয় গো খাবার খাবো প্রাণ ভরে। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিবি বলে তাকে কেউ যে ভালোবাসতো না।
তা সেই ছেলেটা গেল, তাকে খাবার দিয়েছিল, শুনবে না? শুনবে তো? তারপর কি শুনবে?
সেই ছেলের বড় আশা নষ্ট যে হলো, তাকে দেখে খাবার যত লুকিয়ে নিল।
তাকে দেখে খাবার সব লুকিয়ে নিল, বললো খাবার নেই। সেই ছেলেটা যে আশা করে গেল, সে আশা নষ্ট হলো।
সেই ছেলের বড় আশা নষ্ট যে হলো, তাকে দেখে খাবার যত লুকিয়ে নিল। মনে কষ্ট নিয়ে সেদিন, মনের কষ্ট নিয়ে সেদিন ফিরে সে এলো। বাপের অভাব সেদিন যেন বুঝতে সে পারলো। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিবী বলে তাকে কেউ যে ভালোবাসতো না।
আমি এই গাজলটা গাইবার উদ্দেশ্য একটাই, যাদের ঘরে এমন কেউ যদি ব্যক্তি থাকে, দামি দামি খাবার কিনলে দেখা যায় রাস্তায় দেখিয়ে দেখিয়ে আনছি আমরা, এমন হতে পারে সেই রাস্তায় খাবার ছোট বাচ্চা আছে, হয়তো তার বাবা কিনে দেওয়ার ক্ষমতা নেই, তাই বলছে শুনবে কি করবে তোমরা।
তাই তো বলি বাবাইদের একটা কথা শোনো না, ভালো ভালো খাবার কিনে রাস্তায় দেখিয়ে এনো না। এমনও কেউ থাকতে পারে, এমনও কেউ থাকতে পারে যারা কিনতে পারে না। আপনার খাবার দেখলে হয়তো বাড়বে যন্ত্রণা। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিবী বলে তাকে কেউ যে ভালোবাসতো না।
গজল শেষ, শেষ ছন্দে বলছি, তোমরা কি জানো সেই ছেলেটাকে? তোমরা জানো সেই ছেলেটাকে? জানতে চাও? জানতে চাও? আর নারাই তাকবীর, জোরে বলো নারাই তাকবীর। সেই ছেলেটাকে শুনবেন।
সেই ছেলেকে আল্লাহ আজকে অনেক ভালো রেখেছে, ধনী হতে পারেনি সে যে, তবে অনেক সম্মান পেয়েছে।
সেই ছেলেটাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে, সেই কারণে
সেই ছেলেকে আল্লাহ আজকে অনেক ভালো রেখেছে, ধনী হতে পারেনি সে যে, আল্লাহ অনেক সম্মান দিয়েছে। সেই ছেলেটিকে বলো না, সেই ছেলেটিকে বলো না, চাও কি গো দেখতে?
হ্যাঁ, দেখতে চাও?
সেই ছেলেটিকে বলো না চাও কি গো দেখতে, সেই ছেলেটি অন্য কেউ নাই যে গজল শোনাচ্ছে। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিব বলে তাকে কেউ যে ভালোবাসতো না।
আজকে একটা মনের কথা আমি শেয়ার করলাম, কেউ মন কষ্ট নেবে না। আমি বিদায় নেব, সকল আমার জন্য দোয়া করবে, করবে তো? দোয়া করবে তো? একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর, জোরে হবে না নারায়ে তাকবীর। এখানে বিশিষ্ট হাফেজ ওলামাগণ রয়েছেন। আমি বিদায় নিচ্ছি, সকল আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।